এত ব্যস্ততার মাঝেও মাকে একটু সময় দিতে পারছি না। আসলে একটা মেয়ের যখনই সংসার হয়ে যায় তখনই হয়তো বা সব কিছু তাকে ত্যাগ করতে হয়। আর এদিকে আমার মা আসার পরেই তো দুদিন পরেই শুরু হয়ে গিয়েছে আমার এই ফ্রিজের অবস্থা অনেক খারাপ। ফ্রিজটা যে কেন এরকম হলো কিছুই বুঝতে পারছি না। একদমই নতুন ফ্রিজ, প্রায় দুই বছরের কাছাকাছি হলো, কিন্তু এরকম সমস্যা এর আগে কখনোই দেখা যায়নি। কিন্তু এবার একদম ফ্রিজটা পুরোটাই মানে বরফ হওয়া একদমই বন্ধ হয়ে গিয়েছে।
বাসায় যেহেতু অনেক মেহমান আছে,
আছে, তাই সবার জন্য রান্না করতে হবে। তাই তিন চার দিনের জন্য রান্না যদি আমাকে আর করতে না হয় সেজন্য একবারে আমি সব কিছু ঠিক করে রাখবো। এর আগে যখন মানুষের ফ্রিজ ছিল না তখন তো দেখা যেত যে তারা ভেজে ভেজে রেখে দিত বা মাংস সিদ্ধ করে রেখে দিলে এটা পরবর্তীতে রান্না করে নেওয়া যেত। আর ফ্রিজে তো ছিল আমার তালের রস, যেহেতু আমার তালের পিঠা খেতে খুব পছন্দ, আমরা গ্রামের মানুষ। তো এই তো আমি তালের মানে সেগুলো যেহেতু ছিল, এখন এতগুলো মাছ মাংস কোথায় রাখবো সেটা নিয়েও খুবই চিন্তায় আছি। ঢাকা শহরের মতো কেউ তো কারোর জন্য মানে করবে না, আর কারো ফ্রিজও সেরকম ফাঁকা পাওয়া যায় না। কিন্তু ভাগ্যবশত একজনের ফ্রিজ ফাঁকা ছিল, তো সেখানেই আমরা সব কিছু রেখেছিলাম। আর যেহেতু এই তালের রসগুলো আর কি ফ্রিজে রাখা যাচ্ছে না, তাই ভাবছি সব করে আমরা খেয়ে নিই, এটা নষ্টও হবে না, আবার খাওয়া হয়ে যাবে। আর আমি সবসময় চেষ্টা করি যখন একটু তালের পিঠা বানাবো তখন একটু সামান্য সুজি দেওয়ার, তাহলে না তালের পিঠাটা খুবই সফট হয় আর অনেকটা ফুলে। তো এ পাশে আমি তালের পিঠা বানাচ্ছিলাম এই কারণে একজন আমার কাছে খেতেও চেয়েছিল, তাই আমি তার জন্যই বানাচ্ছিলাম। কিন্তু পরে দেখলাম না অনেক মজা হয়েছিল, আর সেই ভাবিটাও আর আসেনি। এই মানুষের খাবারের ভাগ্যও কিন্তু অনেক, মানে যার রিজিক যেখানে আর কি সে সেখানে যেয়ে পড়বে। যদি রিজিকে না থাকে সে হাজার চেষ্টা করলেও সেই জিনিসটা পায় না।
এই তালের পিঠা বানাতে বানাতে মনে পড়লো আমাদের ওখানে না তিনটা তালের গাছ ছিল, আর সেখানে ঠিক দুপুরবেলা গেলেই সেখানে অনেক তাল পড়তো আর আমরা প্রায় অনেক তাল কুড়াতাম। যাই হোক, যেহেতু দুপুরের রান্নাবান্না করতে হবে তাই এখানেই রান্নাগুলো করে নিচ্ছি। আর তালের পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারেন খুবই মজা হয়েছিল। আর আমার মা কিন্তু পান খায়, আমরা কিন্তু দিনাজপুরের মানুষ, আর রাজশাহী দিনাজপুরের মানুষ কিন্তু অনেক বেশি পান খায়। তো আম্মুর সাথে থাকতে থাকতে আমিও দুই একটা করে পান চাবাই, সেটা কোনো ব্যাপার না। এটা কিন্তু আমি ছোটো থেকে মানে আমার একটা অভ্যাস, আমি একটু হলেও আম্মুর সাথে পান খাবো, আর আম্মু আসলেই আমার একটু পান খেতে হবে। আর এখানে বেগুনও ভেজে নিচ্ছিলাম, সেটা আর কি মুরগি দিয়ে রান্না করব। আমি তো কম বেশি একটু রান্না এখন কম করি, যেহেতু আম্মু আসছে আম্মুই রান্না করে। আর এ পাশে একটু ভালো মতো এগুলোকে ভেজে নিচ্ছিলাম, কারণ এগুলো দিয়ে না ভর্তা করতে অনেক মজা। আমার মা আবার গ্রামের মানুষ তো, শহরে এসে না একটু কিছু খেতে পারে না, তাই আমাকে বারবার বলে একটু ভর্তা করতে। আমাদের ওখানকার মানুষ কিন্তু অনেক পরিমাণ ঝাল ঝাল করে ভর্তা খেতে খুব পছন্দ করে। তো এখানে কিছুটা আমি চেপা মাছের ভর্তা করে নিচ্ছিলাম, মানে চেপা শুটকির ভর্তা। তো সেটাই। আর এই যে এখানে কিছু মাছ ভেজে নিয়েছিলাম, কিছু ভর্তা করেছিলাম, পটল ভেজেছিলাম, আর ভেজেছি আর রান্না করেছিলাম মাংস দিয়ে মানে মুরগি দিয়ে বেগুন। এটা কিন্তু অনেক মজা হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ ছিল। আর এই তো সব কিছু করে এপাশে পিঠাটাও রেডি করে, আমার কিন্তু পিঠাটা বলছি অনেক মজা হয়েছিল। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।